তো আজকে ভিডিও বলতে বলতে যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম কি? তো বাংলাদেশের রাজধানী তো ঢাকা, তো যুক্তরাষ্ট্রেরও কিন্তু একটা রাজধানী আছে, তো এটা বলে দিব যুক্তরাষ্ট্র বা অনেকে আমেরিকা বলেও চেনে, এবং যুক্তরাষ্ট্রের রাজধানীটা আজকে বলে দিব। তো অনেকে বলতে পারে যে আমি উত্তরটা কোথায় পাইলাম। তো উত্তরটা আমি আগে থেকেই জানি, তাও আমি গুগলে সার্চ করছি, তাও ওটা দেখছি, তারপর ইউটিউবে একটা দেখলাম ভিডিও, ওখানে ওই একই লেখা। তারপর আমি এটা জানি আগে থেকেই যে যুক্তরাষ্ট্র, তারপর যে কয়টা কয়েকটা রাষ্ট্রের রাজধানী কিন্তু অনেকেরই জানা থাকে, যেমন যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, তারপর সৌদি আরব, এগুলার, তারপর ভারত রয়েছে, পাকিস্তান রয়েছে, এগুলার এই রাজধানীর নাম কিন্তু অনেকেরই জানা। তো আমি আর আমারও কয়েকটি রাষ্ট্রের রাজধানীর নাম জানা আছে, তার মধ্যে এটাও একটা। তো এটা এটা আজকে বলে দেবো। তো যুক্তরাষ্ট্রের রাজধানীর নামটা কি? তো উত্তরটা নিচে রয়েছে, তো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যে প্রতি যে কোনো ক্লাসে যে কোনো দেশের রাজধানী বা টাকার নাম যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন কোন দেশের রাজধানী বা টাকার নামটা তোমরা জানতে চাও। যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন দেশেরটা জানতে চাও। তো যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই বলে দেবো। তো অনেকেই কিন্তু যুক্তরাষ্ট্রের রাজধানীর নামটা জানো, তো সবাই কমেন্ট করে যাবা যে যুক্তরাষ্ট্রের রাজধানীর নামটা তোমার প্রথমে কি মনে হয়েছিল বা তুমি কি মনে করো। তো দেখো, যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম কি? যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম হলো ওয়াশিংটন। তো যুক্তরাষ্ট্রের রাজধানীটা রয়েছে ওটার নাম হইল ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম কি? ওয়াশিংটন। তো এটাই ছিল যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম। আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কল থাকবে, ভিডিওতে একটা লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে কল অল সেট করে রাখবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কল সেট করে ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা এখন তো তো আজকে শুধু বলে দিলাম যুক্তরাষ্ট্রের রাজধানীর নামটা কি।